এর প্রভাব কিন্তু এখনো পর্যন্ত বাজারে পড়েনি। আমি এই মুহূর্তে রয়েছি গাজীপুরের যে জয়দেবপুর বাজার রয়েছে সেই বাজারে। সকাল থেকে এই বাজারে ঘুরে আমি যে বিষয়টি দেখতে পেয়েছি যে আসলে গত সপ্তাহে নিত্য প্রয়োজনীয় দ্রব্যের যে দাম রয়েছে এখনো কিন্তু সেটি অপরিবর্তিত রয়েছে। তবে কিছু কিছু পণ্যের দাম রয়েছে যেগুলো কিন্তু আসলে কমেছে। ব্যবসায়ীরা বলছেন যে আসলে আমদানি যেগুলো হচ্ছে, আমদানি নির্ভর যে পণ্যগুলো রয়েছে সেগুলোর কিন্তু আসলে দামটা তুলনামূলকভাবে বৃদ্ধি পেয়েছে। তবে নিত্য প্রয়োজনীয় দ্রব্যের মধ্যে যেটি রয়েছে চাল, ডাল এবং আলু, তেল, পেঁয়াজ, এগুলোর দাম কিন্তু অনেকটা অপরিবর্তিত রয়েছে। গত সপ্তাহে যে এই টাকায় বিক্রি হচ্ছিল আজও কিন্তু সেই একই টাকায় জয়দেবপুর বাজারে সেগুলো বিক্রি হচ্ছে। তবে ব্যবসায়ীরা এখন যে বিষয়টি বলছেন যে যেহেতু নতুন সরকার গঠিত হয়েছে, আসলে বাজার নিয়ে এতদিন যে সিন্ডিকেট ছিল এবার কিন্তু এখন সেই সিন্ডিকেট লক্ষ্য করা যাচ্ছে না, যার কারণে কিন্তু তারা আশা করছেন যে বাজারের যে পূর্বে যে আসলে উচ্চ মূল্য ছিল সেই মূল্য কিন্তু অনেকাংশে কমে আসবে। পাশাপাশি গাজীপুরের যে বাজারগুলো রয়েছে সেই বাজারে নিয়মিত বাজার মনিটরিং করছে এবং ব্যবসায়ীদের তারা আহ্বান করছে যেন আসলে বাজারে আর নতুন করে কোনো ধরনের সিন্ডিকেট গড়ে না ওঠে। আমরা একাধিক ক্রেতার সাথে কথা বলেছি, তারা আমাদেরকে যে বিষয়টি জানিয়েছে আসলে শাকসবজির যে দামগুলো রয়েছে সেগুলো কিন্তু আগের তুলনায় তুলনামূলকভাবে কিছুটা কমেছে। তবে কাঁচামরিচের যে দাম রয়েছে সেটি অনেকটা বেড়েছে এবং টমেটো কিন্তু একশো বিক্রি হচ্ছে, গাজর একশো ষাট টাকা কেজিতে বিক্রি হচ্ছে। তারা বলছেন যে যে সবজিগুলো আসলে বেশি চাষ করা হচ্ছে সেই সবজির দামগুলোই তুলনামূলকভাবে একটু কম এবং যেহেতু অনেকটা সিজনের শেষের দিকে সেক্ষেত্রে আসলে চাষের সবজিগুলো অনেকটা কমে যাচ্ছে, এই কারণে কিছু সবজির দাম অনেক বৃদ্ধি রয়েছে। পাশাপাশি আমি যদি মাছের বাজারের কথা বলি সেক্ষেত্রে ব্যবসায়ীরা বলছেন যে মাছের দাম এক রকম দামে তারা বিক্রি করছেন। রুই মাছ বর্তমানে তিনশো পঞ্চাশ টাকা বিক্রি করছেন এবং যে ইলিশ মাছ রয়েছে যেটি বলছেন যে নতুন সরকার দায়িত্ব নেওয়ার পরে তারা বলছে যে রপ্তানি এই বিষয়টি সেটি আগে পার্শ্ববর্তী ভারতে অনেকটা রপ্তানি করা হতো, সেই রপ্তানি অনেকটা বন্ধ করা হচ্ছে, যার কারণে কিন্তু বাজারে ইলিশের সরবরাহ দেখা যাচ্ছে। তবে সেই দামটি কিন্তু খুব বেশি একটা পরিবর্তন হয় না। এক কেজি ওজন একটি ইলিশ আসলে চোদ্দোশো থেকে ষোলোশো টাকা বিক্রি হচ্ছে এবং এর উপরের যে বড় সাইজের ইলিশ রয়েছে সেগুলো কিন্তু আঠারোশো থেকে দুই হাজার টাকা কেজি। তারা বলছেন যে আসলে রপ্তানি বন্ধ হলেও বাজারে কিন্তু সেই পরিমাণ ইলিশ এখনো তারা দেখতে পাচ্ছেন না। এখনো কিন্তু ইলিশ মাছ তাদের ক্রয় ক্ষমতার বাহিরে রয়েছে।
ফেসবুকে বর্তমানে বড় বড় ইলিশ নয়শো টাকা বিক্রি করতেছে, কিন্তু আমরা তো দাদা নয়শো টাকা কিনে আনতে পারতেছি না, যে কারণে আমরা সবার চাহিদা অনুযায়ী ইলিশ দিতে পারতেছি না। আমরা দামে কিনে আনতেছি, তাই আমরা দামে বিক্রি বিক্রি করতেছি, বুঝলেন না দাদা? সব জিনিসই ফেসবুকে দেওয়া যাইতেছে দাম বেশি, কিন্তু বাস্তবে তো তা না দাদা, বাস্তবে তো সব কিছুরই দাম বেশি বর্তমানে। মানুষ এসে বলতেছে ফেসবুকে বড় বড় এক কেজি সাইজ ইলিশ বিক্রি করতেছে এক হাজার টাকা করে, কিন্তু এক কেজি সাইজ ইলিশ আমরাই বর্তমানে কিনে দিচ্ছি যারা চোদ্দশো টাকা করে, তাহলে আমরা এক হাজার টাকা কেজি বিক্রি করবো কেন দাদা?
তখন ইলিশের আসলে ইয়া ছিল কম, মানে যেমন হচ্ছে এত বেশি দেখি নাই আর কি। এবার দেখলাম যে অনেক ভরপুর মাছ, যে কোনো মাছই দেখলাম অনেক বেশি। চব্বিশশো টাকা দেখছি, আর হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা ছিল, ষোলোশো চল্লিশ টাকা ছিল, সেখান থেকে এখন বারোশো চল্লিশ, এরপরে হচ্ছে এগারোশো। তো তুলনামূলক তো কম।
যেমন আমি মাছ কিনলাম, রুই মাছ ছয়শো ছয়শো থেকে সাতশো গ্রাম একটা মাছ তিনশো বিশ টাকা কেজি এখনও আছে। ইভেন এই যে পেঁয়াজ গত সপ্তাহে একশো বিশ টাকা কিনছিলাম, এই সপ্তাহ একশো বিশ টাকাই, দামের কোনো পরিবর্তন নাই। তো আমার ছাত্র ভাইরা যাইরা আন্দোলন করতেছে, দাম হয়তো সীমিত ভিতরে আসবে, কিন্তু একটু সময় লাগবে। আমরাও সেই দোয়াই করি যাতে ভাই দামটা আমাদের হাতে লাগালে আসে। আমাদের যা বেতন, আমরা যতটুকু স্যালারি পাই, এটা যাতে ভাই আমার ফ্যামিলি নিয়ে আমি সুন্দর মতো চলতে পারি, এটা হলো নতুন সরকারের কাছে আমার দাবি।
এবং ক্রেতারা আরেকটি যে অভিযোগ করেছে, আসলে বাজার যারা নিয়ন্ত্রণ করে অর্থাৎ বাজার কর্মকর্তা এবং ভোক্তা অধিদপ্তর রয়েছে, তারা কিন্তু নিয়মিত বাজারে যে তদারকি সেই কার্যক্রমটি তারা করছে না। তারা যদি নিয়মিত আসলে বাজার মনিটরিং করে সেক্ষেত্রে কিন্তু বাজারের যে যে সিন্ডিকেট সেই সিন্ডিকেট কিন্তু আসলে আর গড়ে উঠবে না। এবং ক্রেতারা আরেকটি বিষয় জানিয়েছে যে বাজারে যে প্রবেশদ্বার রয়েছে সেই প্রবেশদ্বারে কিন্তু দ্রব্যমূল্যের যে তালিকা সেটি আসলে যেন টানিয়ে দেওয়ার ব্যবস্থা করা হয় এবং নিয়মিত এই বিষয়টি আসলে মনিটরিং করা হয়, তাহলেই কিন্তু বাজারের যে এক সিন্ডিকেট সেটি আর গড়ে উঠবে না। তো এই ছিল গাজীপুরের জয়দেবপুর বোর্ড বাজার থেকে আমার কাছে থাকা সর্বশেষ তথ্য।
জেলা খাগড়াছড়ি পার্বত্য জেলায় দ্রব্যমূল্যের অপর অপরিবর্তিত রয়েছে। তার মধ্যে জানিয়ে রাখি, আমি কাঁচা সবজি ব্যবসায়ীদের সাথে কথা বলেছি, মুদি দোকানদার এবং যারা মাছ ব্যবসায়ী তাদের সাথে কথা বলেছি। তারা জানিয়ে আমাকে যেটি জানিয়েছেন, মাছ মাছের ক্ষেত্রে প্রতি কেজি পঞ্চাশ টাকা করে কমেছে এবং কাঁচা সবজির মধ্যে প্রতি কেজিতে দশ টাকা করে কমেছে বলে আমাকে জানিয়েছেন। তার মধ্যে মাংসের ক্ষেত্রে মুরগি, ব্রয়লার মুরগি ছিল একশো আশি থেকে একশো ষাট টাকা বিক্রি করছেন বর্তমানে। আর দেশি মুরগি হচ্ছে আগে পাঁচশো টাকা ছিল, তারা এখন চারশো পঞ্চাশ টাকা করে বিক্রি করছেন। এছাড়া আমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের খাগড়াছড়ি জেলা শাখার সমন্বয়ক রকিব ইসলামের সাথে কথা বলেছি। তিনি যেটি জানিয়েছেন, গত কয়েকদিন তারা বাজার মনিটরিং করেছেন। তাদেরকে ব্যবসায়ীর পক্ষ থেকে জানানো হয়েছে যে দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি এটি অপরিবর্তিত রয়েছে। তারা আহ্বান করেছেন ব্যবসায়ীদের প্রতি যেন সর্বনিম্ন তাদের পক্ষে যতটুকু সম্ভব যেন নিম্ন পর্যায়ে বিক্রি করতে পারেন এবং ক্রেতাদের তারা ভোক্তাদের অর্থাৎ ভোক্তাদের দিতে পারেন। এছাড়া আমি যারা ক্রেতা রয়েছে তাদের সাথে কথা বলেছি, তারা জানিয়েছেন আগের থেকে কম দামে তারা বিক্রি কম দামে কিনতে পারছেন, কিন্তু আরও একটু কমে যদি তারা পণ্য ক্রয় করতে পারেন সেক্ষেত্রে আরও অন্যান্য জিনিসপত্র তাদের চাহিদা মতো কিনতে পারবেন বলে আমাদেরকে জানিয়েছে। এই ছিল খাগড়াছড়ি সর্বশেষ।
কয়েকদিন থেকেই বাজারে নেই কোনো সিন্ডিকেট, যার কারণে প্রত্যেকটি পণ্যের দাম কিন্তু কিছুটা কমেছে। আমরা কিন্তু গত কয়েকদিন থেকেই বাজারের দিকে লক্ষ্য রাখছিলাম এবং আমরা কিন্তু দেখেছি যে গত কয়েকদিনের তুলনায় আজকে বাজারের দাম একটু কমেছে। আমি কিন্তু গাইবান্ধার বেশ কয়েকটি বাজারে গিয়েছি এবং খোঁজখবর নিয়েছি। আজকেও কিন্তু আমি গাইবান্ধার পলাশবাড়ির একটি ঐতিহ্যবাহী বাজারে রয়েছি এবং আমি সকাল থেকে এখানে কিন্তু খোঁজখবর নিয়েছি। আমরা দেখেছি যে এখানে আলু কিন্তু গত সপ্তাহে ষাট টাকা কেজি দরে বিক্রি হতো, সেই আলু কিন্তু এখন পঞ্চাশ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। এবং এখানে যে আপনারা দেখছেন যে বিভিন্ন সবজির যে দাম, প্রত্যেকটি সবজির দাম কিন্তু পাঁচ থেকে দশ টাকা করে কিন্তু কমেছে।
ওই আগে আলু বেচছি ষাট টাকা কেজি, এখন আলু বেচতেছি পঞ্চাশ টাকা কেজি। পেঁয়াজ ছিল একশো বিশ, এখন হলো একশো দশ টাকা বেচতেছি।
এখন বাইরে মাছ যাচ্ছে না তো, এই জন্য একটু রেট কমে গেছে। এখন মাছ ধরা পড়ছে। এই মাছ আগে সতেরোশো টাকা কেজি আছিল, এখন মনে হয় বারোশো সাড়ে বারোশো টাকা কেজি বিক্রি হচ্ছে।
তো এখানকার যারা ব্যবসায়ী, যারা খুচরা ব্যবসায়ী, তারা কিন্তু বলছেন যে যে তারা পাইকারি বাজার থেকে যে দামে পণ্য পণ্য ওখান থেকে ক্রয় করে নিয়ে আসে, অর্থাৎ অর্থাৎ তারা কিন্তু বলছেন যে যে পাইকারি বাজারের যে একটা সিন্ডিকেট, এই সিন্ডিকেটটা যদি ভেঙে দেওয়া যায়, আরও যদি ভেঙে দেওয়া যায়, তাহলে হয়তো বা এই পণ্যগুলোর দাম আরও কমবে। তো আমরা কিন্তু দেখেছি গত কয়েকদিন থেকে ভোক্তা অধিদপ্তর এবং শিক্ষার্থীরা কিন্তু বাজার মনিটরিং করছে, অর্থাৎ তারা কিন্তু প্রত্যেকটি জায়গায় যাচ্ছেন এবং যেখানে সিন্ডিকেট মনে করছেন সেই জায়গাগুলো তারা কিন্তু চিহ্নিত করছেন এবং যথাযথ ব্যবস্থাও কিন্তু আসলে তারা কিন্তু নিচ্ছেন। তো আমি কিন্তু সকাল থেকে এই বাজারে রয়েছি এবং এই যে যে সবজিগুলো আপনারা দেখছেন, আমরা ক্রেতা এবং বিক্রেতা উভয়ের সঙ্গে আমরা কথা বলেছি। আমাদেরকে কিন্তু বিক্রেতারাও ওই এমনটি জানিয়েছেন এবং এবং যারা ক্রেতা তারাও কিন্তু বলছেন যে এই সিন্ডিকেট সেটি এই পণ্য সহ যে পরিবহন সিন্ডিকেট এবং টোল সহ আসলে যে সিন্ডিকেট একটা হয়, এই সিন্ডিকেটটা যদি আরও ভেঙে দেওয়া যায় তাহলে এই পণ্যের দাম কিন্তু আরও কমবে। আমরা কিন্তু কিছুক্ষণ আগে যে মাছ এবং মাংসের বাজার, আমরা সেখানেও গিয়েছি, আমরা দেখেছি যে সেখানে সেখানেও কিন্তু এই মাছ এবং মাংসের দাম গত এক সপ্তাহ আগেও যা বিক্রি হতো এখনও কিন্তু আসলে সেই দামে অথবা এবং কিছু কিছু মাছ এবং মুরগির দাম কিন্তু আসলে দশ থেকে বিশ টাকা কেজিতে কিন্তু আসলে কিন্তু কমেছে।
ব্রয়লার বিশ টাকা বেড়ে গেছে। দুই তিন দিন আগে ছিল একশো চল্লিশ টাকা কেজি, আজকে ব্রয়লার বেচতেছি একশো ষাট টাকা কেজি। আমদানি কমের কারণে আসলে দামটা বেড়ে গেছে বিশ টাকা। লেয়ার মুরগি বেচতেছি তিনশো টাকা কেজি, দুই তিন দিন আগে ছিল তিনশো বিশ টাকা কেজি, লেয়ার বিশ টাকা কেজি কমে গেছে। সোনালি দুইশো চল্লিশ টাকা থেকে আড়াইশো টাকা করে বেচতেছি, এর আগে ছিল দুশো ষাট থেকে সত্তর টাকা। সোনালির দাম বিশ টাকা কমেছে।
তো আমি কিন্তু গত কয়েকদিন থেকেই গত কয়েকদিন থেকেই লক্ষ্য করছি এই যে শিক্ষার্থীর যে একটা মনিটরিং, সেই বিষয়টি কিন্তু সাধারণ মানুষেরাও কিন্তু বলছেন যে এই মনিটরিং যদি আসলে অব্যাহত থাকে তাহলে এই সিন্ডিকেটটা যদি ভেঙে দেওয়া যায় তাহলে হয়তোবা এই বাজার, এই নিত্য পণ্যের যে দাম সেটি আরও কিন্তু কমবে। তো এই ছিল আমার কাছে গাইবান্ধা থেকে সর্বশেষ। রবিউল ইসলাম, এক টাকার খবর, গাইবান্ধা।
লাগামহীন নিত্যপণ্যের দামের যে তারতম্য সেটিতে কিন্তু অভিযোগ সাধারণ ক্রেতাদের খুব পুরনো। প্রতিদিনই বাড়ছে বিভিন্ন নিত্যপণ্যের দাম, যে হারে ঠিক দাম বাড়ছে প্রতিদিন নিত্যপণ্যের সে হারে কিন্তু দাম কমে না, যার কারণে কিন্তু দ্রব্যমূল্যের বৃদ্ধির কারণে কিন্তু সাধারণ ক্রেতা এবং সাধারণ যারা মানুষ আছে তারা কিন্তু বেকায়দায় পড়েছেন। তবে গত এক সপ্তাহের ব্যবধানে বাজারে নিত্যপণ্যের দাম কিছুটা কমেছে, তবে আরও যেন নিত্যপণ্যের দাম ক্রয় ক্ষমতার মধ্যে আসে সেমনটাই কিন্তু দাবি জানিয়েছেন ক্রেতারা। তো আমরা আছি নওগাঁ পৌর কাঁচা বাজারে। আমরা এখন দেখতে একটি দোকানের পাশে আছি, আমরা এখন কথা বলবো একজন ক্রেতার সাথে। তো বর্তমানে যে নিত্যপণ্যের দাম সেটি আসলে কমানোর কি ধরনের উদ্যোগ নেওয়া যেতে পারে, আর এখন কি ধরনের দামের তারতম্যটা দেখছেন?
আসলে আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম এমনিতেই বেশি, তো তারপরেও যে জিনিসের দাম বাড়ে আর কি, সেটা হয়তো দেখা যায় দুই মাস চার মাস পর দু চার দুই দু টাকা বা চার টাকা কমে, কিন্তু সেই প্রেক্ষিতে বর্তমান যে বাজার মূল্য আছে সেটা আসলে সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার বাহিরে। যেটা সাধারণ মানুষ, একটা সাধারণ ভ্যান চালক বা রিক্সা চালক বা একটা দিনমজুর যে একটা জিনিস কিনে খাবে সেটা হয়তো তাদের পক্ষে সম্ভব না। কারণ এখন বাজারে হচ্ছে আলুর কেজি হচ্ছে আপনার হচ্ছে সত্তর টাকা, যেমন করলা হচ্ছে সত্তর টাকা কেজি, এই যেমন একটা গাজর আছে, গাজর হচ্ছে একশো ষাট টাকা কেজি, তারপর পেঁয়াজ পেঁয়াজ একশো বিশ টাকা কেজি। আসলে এটা একটা সাধারণ দিনমজুরের মানুষের মানে খেটে খাওয়া মানুষের দ্বারাই অসম্ভব বটে এটা। আর আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে এটা কখনো সম্ভব হয় না যে একটা জিনিসের দাম বাইরে যাওয়ার পর সেটা আবার কমে। আসলে আমরা ফেসবুকে যেটা দেখতেছি যে এই জিনিস এত টাকা, এই জিনিস এত টাকা কমছে, কিন্তু আসলে বাজারে আসে তার প্রেক্ষাপট ভিন্ন আর কি।
আচ্ছা, আপনার কাছে যেটি জানতে চাই এখন সেটি হচ্ছে যে বাজার মনিটরিং আপনারা কেমন দেখেন? ভোক্তা অধিকার বা কৃষি বিপণন অধিদপ্তরের বাজার মনিটরিং সেল আছে, তারা কি আসলে নিয়মিত বাজার মনিটরিং করছে কিনা?
আসলে ভোক্তা অধিকার বা বাজার মনিটরিংয়ের যে ব্যবস্থা আমাদের প্রশাসনিকভাবে নেওয়া দরকার, হয়তোবা সেটা নাই সাত দিনে বা পনেরো দিনে বা এক মাস পর নাই, কিন্তু বাজার মনিটরিং আমাদের মানে সাধারণ ক্রেতা আমি যেটা মনে করি, এটা আমার মনে হয় যে দুদিন বা একদিন পর পর এসে এটা যদি করে, তারা বাজার মনিটরিং করলে আসলে বাজারে স্থিতিশীলতা ফিরে আসবে আর কি, আমি মনে করি এটা আর কি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা একজন ক্রেতার সাথে কথা বলছিলাম, তিনি যেমনটি জানিয়েছেন যে বাজার মনিটরিংয়ের কথা কিন্তু বলছেন, সেটি কিন্তু আসলে বাজার মনিটরিং নিয়মিতভাবে করা হয় না। আর বাজার মনিটরিং নিয়মিতভাবে করলে হয়তো বাজারের যে নিত্যপণ্যের দাম সেটি কিন্তু তারতম্যটা লক্ষ্য করা যেত বিশেষ করে। তো আমরা একজন বিক্রেতার সাথে কথা বলবো। এখন গত এক সপ্তাহের ব্যবধানে আসলে নিত্যপণ্যের দাম আসলে কোন পণ্যগুলোর দাম কমেছে এবং বেড়েছে, আপনি যদি একটু বলতেন।
গত সাত দিনের মধ্যে কোনো জিনিসের দাম এমন কমেনি, তবে একটু বৃদ্ধি পাইছে কাঁচামরিচের দাম। গতকাল বিক্রি হয়েছিল, পাইকারি হয়েছিল আপনার দুই দুইশো টাকা কেজি, সেই মরিচ আজকে দুইশো আশি টাকা পাইকারি। তো এই তো অবস্থা, হঠাৎ মরিচটার দাম খুব বেশি। আর পটল পটল ঢেঁড়স করলা তো স্বাভাবিক অবস্থানে আছে। করলা হলো সত্তর থেকে আশি টাকা, আর ঢেঁড়স চল্লিশ টাকা, পটলও চল্লিশ টাকা। শসাটার দাম একটু কম ছিল, আজ থেকে একটু আবার বেশি। আর আলু তো স্বাভাবিক অবস্থায় আছে, তবে গত কয়েকদিন আগে শোনা গেল যে ফেসবুকে চল্লিশ টাকা কেজি আলু। আসলে এটা মানুষের ভুল ধারণা বা কেউ গুজব রটাচ্ছে। তো বাজার মনিটরিং করতেছে, ইয়ে আপনার মাঝে মাঝে আসে ম্যাজিস্ট্রেট সাহেব আসে, আমাদেরকে আমাদের হলো ইয়ে নির্দেশনা দিয়ে যায় আর কি, আমাদের লিস্ট ঝুলাতে হবে বা ইয়ে, আমরা সেটা করতেছি, সমস্যা নেই। কিন্তু আসলে বাজারে যদি বেশি হয়ে যায় তো আমরা কি করব? আমরা কিনবো আর বেচবো, দু টাকা চার টাকা দশ টাকা লাভ করবো আর বেচতে দেবো, তাছাড়া আর কি থাকতে পারে আমাদের।
আমরা একজন বিক্রেতার সাথে কথা বলছিলাম, তিনি যেমনটি জানিয়েছেন তারা বেশি দামে কেনার কারণেই কিন্তু বেশি দামে বিক্রি করতে হচ্ছে, তারা কিছুটা লাভ করে কিন্তু বিক্রি করছেন। আর এই যে সরকারের একটা পতন হলো গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে, তারপরে কিন্তু একটি বিষয় আমরা যেটি জানতে পেরেছি যে প্রান্তিক পর্যায়ে যেসব কৃষকরা আছেন যারা এই কৃষিজাত পণ্যগুলো উৎপাদন করে থাকেন, তারা যেমনটি জানিয়েছেন যে রাস্তাঘাটে একটা সময় চাঁদাবাজি হতো, যার কারণে পণ্য আদান প্রদানে পরিবহনের ক্ষেত্রে কিন্তু দাম বেড়ে যেত। এখন কিন্তু রাস্তাঘাটে তেমনটি নেই, যার কারণে কিন্তু বাজারে কিছুটা স্থিতিশীলতা ফিরে এসেছে। এছাড়া কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা শিক্ষার্থী আছেন এবং সাধারণ শিক্ষার্থীরাও কিন্তু আমরা দেখেছি যে ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের সহকারী পরিচালককে নিয়ে কিন্তু বাজার মনিটরিং করেছেন এবং তারা নিয়মিত বাজার মনিটরিং করবেন, তদারকি করবেন এমনটি জানিয়েছেন। তো এই ছিল নওগাঁর পৌর কাঁচা বাজার থেকে নিত্য প্রয়োজনীয় পণ্যাদির দাম নিয়ে সর্বশেষ পরিস্থিতি। মোহাম্মদ সবুজ হোসেন, এক টাকার খবর, নওগাঁ।
যে বাস স্ট্যান্ড সংলগ্ন নারায়ণগঞ্জ যে মাংসের বাজারটি রয়েছে সেখানে যে তার মধ্যে আমি একটু জানিয়ে রাখছি, আমি সকালে কয়েকটি মাছের বাজার আরো কয়েকটি জায়গা দেখেছি, পাশাপাশি কাঁচা বাজারও আমি প্রায় এক থেকে দুই ঘন্টা আগে দেখেছি যে বাজার পরিস্থিতি। তবে আমি যদি আপনাকে জানিয়ে রাখি যে বাজার পরিস্থিতি কিন্তু তেমন কোনো পরিবর্তন হয়নি, বিশেষ করে সবজির দামগুলো কিন্তু আগের মতো রয়েছে, পরিবর্তন হয়নি। তবে মাছের ক্ষেত্রে কিন্তু মিশ্র প্রতিক্রিয়া আমি দেখেছি যে ক্রেতারা কিন্তু জানিয়েছেন যে বড় মাছ, বিশেষ করে বোয়াল মাছ বা জাতীয় বড় মাছ রুই মাছ, রুই মাছ তিনশো থেকে সাড়ে তিনশো টাকা বড়গুলো, মানে আগেও এরকমই ছিল, একসময় চারশো টাকা ছিল, কিছুটা আহ কমেছে বলে জানিয়েছে। তবে আসলে সেটাকে তারা আসলে কমের মধ্যে ধরছে না, তারা আশা করছেন যে তিনশোর মধ্যে নিচে আড়াইশো থেকে তিনশোর মধ্যে যদি এই বড় মাছগুলো তারা কিনতে পারেন তাহলে সাধারণ ক্রেতা যারা রয়েছে তারাও কিন্তু ক্রয় করতে পারবে। পাশাপাশি বোয়ালের আজকে আমি জেনেছি যে বোয়াল চার পাঁচ কেজির বোয়াল সেগুলো সাতশো থেকে আটশো এবং কেউ কেউ সাড়ে ছয় ছয়শো টাকাও ক্রয় করেছে। পাশাপাশি আমি মূল যেখানে এখন দাঁড়িয়েছি মাংসর যে পট্টি বা মার্কেটটি রয়েছে, এখানে কিন্তু মানিকগঞ্জের অনেক বাইরে থেকে মানুষজন এসে মাংসর ক্রয় থাকে ক্রয় করে থাকে। এখানে কিন্তু আমি যদি প্রথমে জানিয়ে রাখি যে খাসির যে মাংসের ব্যাপারটি আছে সেখানে একসময় এগারোশো সাড়ে এগারোশো টাকা বিক্রি হলো, আজকে এক হাজার টাকা বিক্রি হচ্ছে। আমি কথা বলেছিলাম যে খাসি যারা বিক্রেতা রয়েছে মাংস বিক্রি করেন তারা যেটি আমাকে জানিয়েছেন যে আসলে খাসির এই দামটি হওয়ার মূল কারণ হলো তারা আসলে এখনো খাসির দাম তেমন কমেনি, যদি হাটে থেকে তারা কমে কিনতে পারেন তাহলে কিন্তু ক্রেতাদের কম দামে বিক্রি করতে পারবেন। পাশাপাশি আমি গরুর মাংস যারা আছে তাদের সাথে কথা বলেছি, তারা যেটি আমাকে জানিয়েছেন যে হাটে এখনো গরুর দাম তেমন কমেনি, তারপরেও তারা সাড়ে সাতশো থেকে এখন আজকে সাতশো টাকা করে গরুর মাংস বিক্রি করছেন। আমি কথা বলেছি কয়েকজন ক্রেতার সাথে, তারা যেটি আমাকে জানিয়েছেন যে মাংস আসলে সাধারণ ক্রেতা যারা রয়েছেন তারা যেটি জানিয়েছেন যে মাংস যদি সাড়ে ছয়শো টাকার মধ্যে তারা কিনতে পারতেন বা ছয়শো থেকে সাড়ে ছয়শো টাকার মধ্যে, তাহলে যারা বিশেষ করে দিনমজুর যারা রয়েছে তারা দীর্ঘদিন আসলে মাংস খেতে পারেন, তারাও কিন্তু আধা কেজি বা অর্ধ কেজি পাঁচশো গ্রাম হলে মাংস নিয়ে ক্রয় করে খেতে পারতেন।
মাংসের দাম এখন যদি সাতশো টাকা সব সময় এরকম হবে যে সাড়ে তিনশো এরকম এখন এই খানা লাভ এরকম এখানে সেই তুলনায় সাতশো টাকা বিক্রি হচ্ছে, এটাও চলে।
এখন যে সরকার বর্তমান আসছে, স্বাভাবিক সবকিছুর দাম যদি আরো কম হয় তাহলে সাধারণ পাবলিকের জন্য খুব ভালো হবে।
এখন বেশি সাতশো টাকা, অর্থাৎ পঞ্চাশ টাকা কমছে, আড়াইশো পঞ্চাশ টাকা কমছে। তারপরেও গরুর বাজার এখন বেশি, গরুর বাজারটা বেশি, গরুর যেহেতু খাদ্যের দাম বেশি গরুর, সেই হিসেবে গরুর দাম বেশি, হাটে কিনতে হয় না, তাই এখন তো সাতশো টাকা বেচতেছি। গরুর দাম কমে, আমরা কম বেচছি।
ছাত্র জনতা যেভাবে দেশকে তারা চেষ্টা করছেন রাস্তার পরিবেশ ফিরিয়ে আনার জন্য সব বিভিন্ন কাজ করে যাচ্ছেন, তারই প্রেক্ষিতে তারা মনে করছেন বাজার মন্ডিগুলোর দিক থেকে নজর দিয়ে তারা আশা করেছেন আরেকটি বিষয় যে অনেকগুলো সিন্ডিকেট ছিল এই বাজারের যে সিন্ডিকেটগুলো, সেই সিন্ডিকেটগুলো যেহেতু আগের সিন্ডিকেটগুলো নেই, তাহলে সিন্ডিকেট না থাকার কারণে কিন্তু সব বাজারে কিন্তু একটা দাম কমার একটা করার কথা ছিল, সেভাবে কিন্তু করে। যদি ইলিশের বাজারও কিন্তু আমি আজকে কথা বলেছি, সেখানেও কিন্তু তারা জানিয়েছে যে ইলিশ কিন্তু এখনো ক্রয় ক্ষমতার বাইরে নেই। তারা একটি কথা বলেছেন যে ফেসবুকে একটি আলু চল্লিশ টাকা কেজি সব বিভিন্ন একটা দাম সেখানে কিন্তু ছড়িয়ে পড়েছিল, আসলে এটা কিন্তু কোনো তথ্য বা ভিত্তি নেই যে আসলে এই দামে কিছু বিক্রি হচ্ছে। এই ছিল মানিকগঞ্জের মাংস বাজার থেকে সর্বশেষ পরিস্থিতি।